আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
ইয়া
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
খেলা করে
আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু চকারের কালেকশন নিয়ে। আর এগুলো আজকে দেখাবো হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারি থেকে।
কাল করে দেওয়া হবে
ফার্স্ট অফ অল এই চকারটা দিয়ে স্টার্ট করবো, যেটা অনেক বেশি সুন্দর এবং এটার সাথে কানেরগুলো আমি দেখাই। প্রত্যেকটা চকারের সাথে ইয়ারিং সহ প্রাইস আমরা বলে দিব, হ্যাঁ। আর এগুলোর ব্যাপারে একটু বলে দিই, প্রত্যেকটা রিয়েল স্টোন ইউজ করা হয়েছে এক। দ্বিতীয় কথা হচ্ছে এই যে মেটালটা রয়েছে, এগুলো আপনারা তিন চার বছরের কালারের গ্যারান্টি পাচ্ছেন। এরপরে যদি কালার চলেও যায় আপনারা কিন্তু এখান থেকে হোক বা যে কোনো জায়গা থেকে কালার করাতে পারবেন। তো এইটার প্রাইস কত পড়বে ভাই?
এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা, কানের দুল সহ, তাই না?
হুম
আমরা তো প্রত্যেকটা কানের দুল সহ প্রাইস বলবো, সেম এক হাজার টাকা।
হুম কানের দুল সহকারে।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
কলেজে একটু উঠাতে থাক, উঠানো গোতা খাবেন না।
নেক্সট যেটা দেখাবো এটা একটু দেখেন ভাইয়া, এটা অনেক ভাইরাল কালেকশন।
কলেজে একটু উঠাই।
আর একটা জিনিস যেটা তো বলতে ভুলে গেছি, যে কোনো কালার যদি আপনার পছন্দ হয় যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
কানের পড়ছে, কানের পড়ছে জায়গা
এই যে যে কোনো জায়গা হচ্ছে আপনার কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
কোন ধরনের বলেন?
তো এটার প্রাইস কত?
এটা বারোশো টাকা বলে,
বারোশো টাকা সেট। আচ্ছা, এক সেট রেখে দেন ভাই, এইটা একটু দেখিয়ে দেন। এটা এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু কানের দুল আছে। এইটা আবার কি হচ্ছে একদম লং নেকলেসের মতো, ঠিক আছে? সামনে পুজো আসছে, চাইলে পূজার জন্য নিতে পারেন। এটার দাম কত ভাইয়া?
বারোশো টাকা মাত্র, কানের সহ, সাথে কানের পায়ে যাবে।
বারোশো টাকা, কানের সহ প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা, তাই না?
আর কালার কাস্টমাইজের সুবিধা থাকছে। হুম
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে এখানে আরো কালেকশন দেখাবো, একটু দেখাই। নেক্সট হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে এই চকারটা। এটা কিন্তু খুবই স্মুথ, গলার সাথে সেট হয়ে থাকবে।
হুম সফটের ভিতরে এক হাজার টাকা বলবেন।
এটার দাম কত পড়ছে ভাইয়া? কানের দুল সহ এক হাজার টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এই চকারটা দেখেন, খুব সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
বারোশো টাকা কানের সহ,
বারোশো টাকা, কানের সহ বারোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা খুবই সুন্দর। কানের দুল সহটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। কানের দুল সহটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট দেখাচ্ছি এইটা খুবই কিউট দেখতে। এটা কানেরটা একটু দেখান ভাইয়া, অনেক সুন্দর।
কানেরটাও সুন্দর, আটশো টাকা,
প্রাইস পড়ছে আটশো টাকা। আচ্ছা, একদম আটশো টাকায় চকার, এত সুন্দর সুন্দর চকার। এটা দেখেন, এটা খুবই সুন্দর দেখতে। এটার দাম কত ভাইয়া?
আটশো।
আটশো টাকা। আচ্ছা, এটা একটু দেখেন তো ভাই, এটা খুব সুন্দর দেখতে। এটার দাম কত?
এটা কানের সহ বারোশো, কানেরটাও সুন্দর।
কানের সহ বারোশো টাকা, বারোশো টাকা। এটা একটু দেখেন তো ভাইয়া, এটা কানের সহ প্রাইস কত?
হুম কানের সহ এক হাজার টাকা।
কানের সহ এক হাজার টাকা। আচ্ছা, এটা তো এটা দেখাই না, একটু দেখাই।
হুম এটা ওইটারই একটু সিম্পল করে,
এটা সিম্পলটা, মানে ওইটাই জাস্ট ওইটাই এরকম লং ছিল, আর এটা হচ্ছে এরকম। এটার প্রাইস
অনেকে রাউন্ড পছন্দ করেন, এই জন্য এক হাজার টাকা। এটা
এক হাজার টাকা। ভাই আরেকটা চকার দেখতে পাচ্ছি, এটা মনে হয় নতুন আসছে একদম। এই যে মাল্টির ভিতরে মুলতানি লুক দেওয়া হয়েছে না?
মাল্টির ভিতরে
এটার দাম কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই চকারটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার। দেন এই চকারটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা অনেক সুন্দর।
একটা
এটা কি দুইটা কালার না দুইটা ডিজাইন আলাদা আলাদা?
একই ডিজাইন, একটু গোড়ানো ফেরানো, এক হাজার টাকা কানের সহ।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? কানের দুল সহ এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে, এটা একটা কালার, মানে এই যে একই প্রাইস কি সেম এক হাজার। আচ্ছা, নেক্সটটাই চলে যাব।
এগুলো
এটা হচ্ছে আরেকটা ডিজাইন একটু দেখাই। এটা কত ভাই?
ডেলিভারি এটা আটশো টাকা, আটশো।
কানের দুল সহ আটশো। এটা কানের সহ এক হাজার।
এটা কানের সহ এক হাজার।
দেন এটা দেখেন, কানের সহ বারোশো টাকা, একদম সফট নেকলেসের মতো।
এর একটা আছে বারোশো টাকা কানের সহ,
আচ্ছা, এটা কত ভাই?
এটা আটশো টাকা, অন্য কালার আর কি, আটশো টাকা।
এটা মানে একটা কালার দেখাইছি না, আটশো টাকা। এটা খুব সুন্দর একটা কালার, পার্লের কাজ, আটশো টাকা।
এটা আটশো টাকার ভিতরে, এটা পালের কাজ করা, আটশো।
আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দিই। এটা দেখা এটার দাম কত ভাইয়া?
এটা এক হাজার টাকা কানের সহ।
এক হাজার টাকা, কানের সহ। এটা
এটা আটশো টাকা কানের সহ।
কানের সহ আটশো টাকা। এটা কানেরটা দেখেন, এই যে। আচ্ছা, এটা দেখেন, এটা কত ভাইয়া? কানের সহ, কানের সহ এক হাজার টাকা।
এটা এক হাজার, মাল্টি কালার, সব কিছু কালার।
আচ্ছা, এটা বাকি আছে। এটা কানের সহ কত?
এক আছে না, এটা দুইটা কালার, মেরুন আছে, পিঙ্ক আছে, আর অন্যান্য কালারও দেওয়া যাবে।
দুইটা কালার না? এই যে কালারও হবে, যে কোনো কালার নিতে পারবেন। এটার দাম এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসতে হবে পদ্মা সিলভার জুয়েলারি, চাঁদনি চক মার্কেটে, বিল্ডিং নং হচ্ছে দুই, শপ তিন আর এগারো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই নাম্বারটা।